নীলগিরি পাহাড় কোথায় অবস্থিত? বান্দরবান। বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা 2100 যার সঙ্গে যুক্ত? জলবায়ু পরিবর্তন। জোয়ার ভাটার ফলে নদীতে কোনটি ঘটে? নদী খাত গভীর হয়। মাধবকুণ্ড জলপ্রপাত কোথায় অবস্থিত? মৌলভীবাজার। মহাবিষুব কখন ঘটে? 21শে মার্চ। টাইগার পয়েন্ট কোথায় অবস্থিত? সুন্দরবন। লালমাই পাহাড় বাংলাদেশের কোন প্রাকৃতিক অঞ্চলের মধ্যে অবস্থিত? প্লাইস্টোসিনকালের সোপানসমূহ। ভূপৃষ্ঠ থেকে পাঠানো বেতার তরঙ্গ কোন স্তরে বাধা পেয়ে পৃথিবীতে ফিরে আসে? আয়ন স্তর। জোয়ার ভাটার তেজকাটাল কখন হয়? অমাবস্যায়। আদিনাথ মন্দির কোথায় অবস্থিত? মহেশখালী দ্বীপে। বাংলাদেশ ভারত সমুদ্র বিরোধ নিষ্পত্তি রায়ে কত বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বাংলাদেশের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? 19,467 বর্গ কিমি। বায়ুমণ্ডলে নাইট্রোজেন গ্যাসের পরিমাণ কত? 78.20%। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? Richter scale. বাংলাদেশের সঙ্গে ভারতের সীমানা দৈর্ঘ্য কত? 4156 কিলোমিটার। দুর্যোগ ব্যবস্থাপনার মুখ্য উপাদান নয় কোনটি? পুনরুদ্ধার। সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্যের জন্য কোন পর্যটন স্থান খ্যাত? কুয়াকাটা। পঞ্চম ড্রাগনের দেশ বলা হয় কোন দেশকে?
তাইওয়ান। বাংলাদেশের ছাদ বলা হয় কোন জেলাকে? বান্দরবান। মহাকাশে তারকার বিস্ফোরণকে কি বলে? সুপারনোভা। বাংলাদেশের কোন অঞ্চলকে রূপসী বাংলা বলে ঘোষণা করা হয়েছে? সোনারগাঁও জাদুঘর এলাকা। বায়ুমণ্ডলের কোন স্তরে সবচেয়ে শীতলতম তাপমাত্রা ধারণ করে? মেসোমণ্ডল। বাংলাদেশের কোথায় প্লাইস্টোসিনকালের সোপান দেখা যায়? কুমিল্লা। বাংলাদেশের কোন দ্বীপে টারশিয়ারি যুগের পাহাড় রয়েছে? মহেশখালী। বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? স্ট্রাটোমণ্ডল। সুন্দরবন থেকে রামপালের দূরত্ব কত কিলোমিটার? 14 কিলোমিটার। বাংলাদেশের কতটি গুরুত্বপূর্ণ এলাকাকে পরিবেশগত সংকটাপন্ন এলাকা ঘোষণা করা হয়েছে? 13টি। গ্রীষ্মের শেষে উত্তর পশ্চিম অস্ট্রেলিয়ায় যে ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয় তাকে বলা হয়? Willy Willy. Nagorno Karabakh কোন দুটি দেশের করিডোর? Armenia, Azerbaijan. Katka সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? খুলনা। ভাসানচর রোহিঙ্গা আশ্রয় প্রকল্প কোথায়? নোয়াখালী। আশ্রয়কেন্দ্র নির্মাণ ও বনায়ন কর্মসূচি দুর্যোগ ব্যবস্থাপনার কোন কার্যক্রমের অংশ? প্রতিরোধ। বরেন্দ্রভূমির আয়তন কত? 9320 বর্গ কিলোমিটার। বাংলাদেশের বার্ষিক সর্বোচ্চ গড় বৃষ্টিপাত রেকর্ড করা হয় কোন স্টেশনে? সিলেট। সাজেক ভ্যালি কোথায় অবস্থিত?
রাঙামাটি। বাংলাদেশের কতটি জেলায় রাষ্ট্রীয় বনভূমি নেই? 28। নদীর অনেক বিস্তৃত মোহনাকে বলা হয় খাড়ি। জয়ন্তিকা পাহাড় কোথায় অবস্থিত? সিলেট। নিচের কোনটি পাললিক শিলার উদাহরণ? শেল।